আসসালামু আলাইকুম, ম্যালায়ু বেঙ্গলি কমিউনিটি পরিবারে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে ট্রাভেল পারমিট সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমরা অনেক সময় ট্রাভেল পারমিট আর স্পেশাল পাস একসাথে গুলিয়ে ফেলি। ট্রাভেল পারমিট এবং স্পেশাল পাস সম্পূর্ণ আলাদা। স্পেশাল পাস দেয় বিদেশে অবস্থানরত স্থানীয় ইমিগ্রেশন, অর্থাৎ আপনি যদি মালয়েশিয়া থেকে থাকেন আপনাকে স্পেশাল পাস দিবে মালয়েশিয়া ইমিগ্রেশন। ট্রাভেল পাস বা ট্রাভেল পারমিট অথবা সংক্ষেপে টিপি, এটা দেয় বিদেশে অবস্থানরত বাংলাদেশ মিশন।
আপনারা হয়তো অনেকেই জানেন না, স্পেশাল পাস কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে সারা বছর যে কোনো সময় নিতে পারবেন। তবে সরকার যখন সাধারণ ক্ষমা ঘোষণা করে তখন খরচটা একটু কম লাগে। এছাড়া বাংলাদেশ হাই কমিশন থেকে সারা বছর যে কোনো সময় আপনি চাইলে ট্রাভেল পারমিট নিতে পারবেন। এক্ষেত্রে সবসময় খরচ একই থাকবে, খরচের কোনো পরিবর্তন হবে না।
এবার আসুন জেনে নেওয়া যাক ট্রাভেল পারমিট আসলে কি। ট্রাভেল পারমিট হচ্ছে মূল পাসপোর্টের বিকল্প হিসেবে সাময়িক ব্যবস্থা, যেটির মেয়াদ থাকে মাত্র 90 দিন। বিদেশে অবস্থানকারীকে বা ভ্রমণকারীকে শুধুমাত্র বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য জরুরি হিসাবে এটি দেওয়া হয়। পাসপোর্টের মতোই সকল তথ্য যাচাই বাছাই করার বিধান রয়েছে। প্রবাসে এটি দেওয়ার একমাত্র কর্তৃপক্ষ প্রবাসে অবস্থিত বাংলাদেশ মিশন। তবে মালয়েশিয়াতে খানিকটা ব্যতিক্রম। মালয়েশিয়াতে বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুরের পাশাপাশি বেসরকারি সংস্থা Expat services Kuala Lumpur, তারা যৌথভাবে এটি দিয়ে থাকে। এক্সপার্ট সার্ভিস সম্পর্কে একটু পরে আমি বিস্তারিত বলছি। আরেকটা বিষয় সবাইকে জেনে রাখা প্রয়োজন, যাদের পাসপোর্টের মেয়াদ আছে, পাসপোর্টও সাথে আছে, ভিসা থাকুক বা না থাকুক, তাদের কিন্তু ট্রাভেল পারমিট নেওয়ার প্রয়োজন নেই। তো এবার আসুন জানা যাক যে ট্রাভেল পারমিট তাহলে কাদের জন্য প্রয়োজন। যাদের পাসপোর্ট কিংবা পাসপোর্টের ফটোকপি আছে কিন্তু পাসপোর্টের মেয়াদ নেই, তাদেরকে অবশ্যই ট্রাভেল পারমিট নিতে হবে। এছাড়া যাদের পাসপোর্টের মেয়াদ আছে কিন্তু কোনো কারণে পাসপোর্ট সাথে নেই, যেমন হতে পারে কোম্পানি থেকে পালিয়ে আসা বা পাসপোর্ট হারিয়ে যাওয়া, পুড়ে যাওয়া, ছিনতাই হয়ে যাওয়া, যেই কারণে বা যেই মর্মে আপনার পাসপোর্ট সাথে নেই, সেই কারণ বা সেই মর্মে অবশ্যই আপনাকে পুলিশ রিপোর্ট করতে হবে। পুলিশ রিপোর্ট এবং যে পাসপোর্টের মেয়াদওয়ালা পাসপোর্ট আপনার সাথে নেই, সেই পাসপোর্টের কপি এবং পুলিশ রিপোর্ট একসাথে জমা দিতে হবে। যদি পাসপোর্টের কপিও না থাকে, সেই ক্ষেত্রে হাই কমিশনকে অবগত করলে তারা বিকল্প ব্যবস্থা আপনাকে করে দিবে।
তৃতীয়ত, যাদের কখনোই পাসপোর্ট ছিল না তারা কিভাবে ট্রাভেল পারমিট নেবেন? যাদের কখনোই পাসপোর্ট ছিল না তারা চাইলে এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন দিয়েও কিন্তু ট্রাভেল পারমিট নিতে পারছেন। তবে এক্ষেত্রে সরাসরি হাই কমিশন থেকে আপনাকে ট্রাভেল পারমিট নিতে হবে, এক্সপার্ট সার্ভিস বা অন্য কোনো থার্ড পার্টি কোম্পানিতে কোনো কাজ হবে না। তবে যদি আপনার জন্মস্থান চট্টগ্রাম কিংবা কক্সবাজার হয়ে থাকে বা কখনোই পাসপোর্ট, আইডি কার্ড, জন্ম নিবন্ধন এগুলো কখনোই না থাকে, সেই ক্ষেত্রে আপনাকে নিজ উপজেলার ইউএনও বা জেলা প্রশাসকের কাছ থেকে পত্র নিতে হবে। ট্রাভেল পাস বা ট্রাভেল পারমিট বা টিপি প্রত্যাশীর পরিবারকে ইউএনও অফিসে গিয়ে কিন্তু সকল তথ্য যাচাই করতে হবে। সকল তথ্য যাচাই বাছাইয়ের পরে যখন নিশ্চিত হওয়া যাবে যে আপনি আসলেই বাংলাদেশের নাগরিক, তখন নিশ্চিত হয়ে ইউএনও অফিসার সেটা কিন্তু হাই কমিশনের ইমেইলে প্রেরণ করবে। ফলে হাই কমিশন আপনাকে সহজেই টিপি বা ট্রাভেল পারমিট দিতে পারবে। মনে রাখবেন, কখনোই কোনো সময় তথ্য জালিয়াতির চেষ্টা করবেন না। কোনো কারণে যদি আপনি কঠিন কাজটাকে সহজ করতে গিয়ে তথ্য জালিয়াতি করেন, সেক্ষেত্রে এমনও হতে পারে যে হাই কমিশন কখনোই আপনাকে ট্রাভেল পারমিট দিবে না। সুতরাং এক্ষেত্রে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করবেন।
এ বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য সশরীরে হাইকমিশনে সরাসরি যাওয়ার অনুরোধ করছি আমরা। এখানে হাইকমিশনের কিছু তথ্য দেওয়া হলো, পরবর্তী সময় আপনাদের প্রয়োজন পড়তে পারে, যেমন ভেরিফাইড ফেসবুক পেজ, ব্যবহৃত কিছু ফোন নম্বর, ইমেল এবং অ্যাকাউন্টস। এবার আসুন ট্রাভেল পারমিট কিভাবে নেওয়া যায় দেখে নেই। কিছুদিন আগেও ট্রাভেল পারমিট সরাসরি হাইকমিশন দিয়ে থাকলেও এখন Expat services Kuala Lumpur নামক একটি বেসরকারি প্রতিষ্ঠান যৌথভাবে দিয়ে থাকে। এই কোম্পানি কিন্তু বাংলাদেশ হাইকমিশন নিয়োগ করে নাই। বাংলাদেশ সরকারের সুরক্ষা সেবা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক নিয়োগ দেওয়া হয়েছে, আর তাদের তদারকির দায়িত্ব রয়েছে হাইকমিশন। আগে যেভাবে দালাল ধরে অথবা ফর্ম প্রিন্ট করে পূরণ করা, স্টুডিওতে গিয়ে ছবি তোলা, ব্যাংকে সিরিয়াল দিয়ে টাকা জমা করার মতো কোনো ঝামেলাই এখন আর নেই। ওয়ান স্টপ সেন্টার, অর্থাৎ আপনার যাবতীয় কাজ এক জায়গায় হয়ে যাবে। তবে এখানে খরচ একটু বেড়েছে। সরকারি ফি 44 রিঙ্গিত সহ অতিরিক্ত আরও 25 রিঙ্গিত অর্থাৎ 69 রিঙ্গিত দিতে হবে উল্লেখিত কোম্পানিকে ছবি তোলা, ফর্ম পূরণ করা বাবদ আনুষঙ্গিক কাজে। এখানে আপনি চাইলেও কিন্তু নিজে নিজে সব কিছু করে এম্বাসি থেকে ট্রাভেল পারমিট নিতে পারবেন না, অবশ্যই তাদের মাধ্যম হতে হবে বাধ্যতামূলক। সুতরাং আপনার পুরাতন পাসপোর্ট বা এর ফটোকপি নিয়ে অথবা মেয়াদ থাকা পাসপোর্টের ফটোকপি ও পুলিশ রিপোর্ট নিয়ে চলে যেতে হবে চানসোলিনের সাউথ গেটে অবস্থিত eskl বা Expat services Kuala Lumpur এই ঠিকানায়। এমআরটি বা এলআরটি ট্রেন স্টেশনে নেমে রেপিড কেএলের বাস নাম্বার T418, আবারও বলি T418, এই বাসে করে সরাসরি অফিসের কাছে চলে যেতে পারবেন। এছাড়া টিবিএস বা কেএল সেন্ট্রাল অথবা মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে গ্র্যাব দিয়ে অফিসে যেতে চাইলে জাস্ট সাউথ গেট লেখলেই হবে এবং অবশ্যই ব্লক ই সিলেক্ট করে নেবেন। এছাড়া ডিসপ্লেতে ও ডেসক্রিপশনে দেওয়া ঠিকানা ব্যবহার করেও যাওয়া যাবে। সকাল 11টার মধ্যে ডকুমেন্টস জমা দিলে 5টার মধ্যে কিন্তু আপনার কাঙ্ক্ষিত ট্রাভেল পারমিট পেয়ে যাবেন। আর হ্যাঁ, ট্রাভেল পারমিট নেওয়ার জন্য কোনো রকম আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করার প্রয়োজন নেই। আপনার জন্য থাকছে শুভকামনা এবং কর্তৃপক্ষকে জানাই আন্তরিক ধন্যবাদ এমন মহৎ উদ্যোগ নেওয়ার জন্য, যা দালাল থেকে নিরাপদ এবং খুব দ্রুত সুন্দর পরিবেশে কাজটি আপনি করতে পারবেন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।